রামগঞ্জে মাদক সন্ত্রাস ও ইভটিজিং বন্ধে গ্রামবাসীর মানববন্ধন। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা তিন নং ভাদুর ইউনিয়নের চার নং ওয়ার্ড পূর্ব ভাদুর ও দক্ষিণ রাজারামপুর এলাকায় ইভটিজিং, মাদক ব্যবসা ও চিহ্নিত সন্ত্রাসীদের আগ্রাসন বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় গ্রামবাসী।
আমরা কোনো ইউনিয়নে বা কোনো থানায় এরকম একটি মহৎ কাজের জন্য দল মত নির্বিশেষে একত্রিত হওয়ার জন্য কি আমি আর কোথাও দেখি নাই। যারা এই উদ্যোগটা নিয়েছেন আমি স্বাগতম জানাই। এবং
শনিবার নয় আগস্ট বিকেল সাড়ে চারটায় পূর্ব রাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে ভুক্তভোগী পরিবারসহ কয়েকশো গ্রামবাসী অংশ নেন। মানববন্ধনে বক্তব্য দেন সাইফুল ইসলাম ভূঁইয়া, হাজি আব্দুর রশিদ ভূঁইয়া, আবু নোমান ভূঁইয়া, রতন, রুহুল আমিন মাস্টার, আজিজ মেম্বার, মোহাম্মদ তোফাজ্জল হোসেন, শাহাদাত হোসেন পাটোয়ারি, মাহবুব রাব্বানী, মোহাম্মদ ইমরান মাস্টার, হারুনুর রশিদ, মাওলানা আবুল কালাম, আব্দুল মান্নান হাজি, মহসিন বিএসি প্রমুখ। বক্তারা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে এলাকায় একটি চক্র ইভটিজিং, চাঁদাবাজি, বাড়িঘরে হামলা ও মাদক ব্যবসাসহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এতে স্থানীয়রা চরমভাবে অতিষ্ঠ হয়ে পড়েছেন।
আপনারা এক হয়ে এই মাদককে মুক্ত করার জন্য চেষ্টা করিবেন এবং যারা মাদক বেচে এদেরকে আগে ধরতে হবে, ধরি এদেরকে আগে শায়েস্তা না করা পর্যন্ত মাদক মুক্ত হবে না এবং যারা এদেরকে সহযোগিতা করে তাদেরকেও ধরতে হবে এবং কি যারা।
তারা জানান, স্থানীয় মাদক ব্যবসায়ীদের মূল হোতাসহ কয়েকজনের নামে রামগঞ্জ থানায় অভিযোগ দেওয়া হলেও এখনও গ্রেফতার করা হয়নি। এতে চক্রটি আরও বেপরোয়া হয়ে উঠেছে। বক্তারা অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার ও মাদক সন্ত্রাস বন্ধের জোর দাবি জানান।
অনেক লোক এটার সাথে কোনোভাবে টিকবে না।
আসলে মাদক এমন একটা জিনিস যেটা আমাদের এই সমাজকে রন্ধ্রে রন্ধ্রে একেবারে নিঃশেষ করে দিচ্ছে। আমরা প্রত্যেকে সচেতন ভাবে আমরা আমাদের মাদক থেকে ফিরে আসব। মাদক, হাজানি, খুন, ধর্ষণ সবকিছুর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমি আজকের এই মানববন্ধন থেকে ঘোষণা দিতে চাই, আমরা এই পূর্ব বাদুরের আপামর জনতা সবাই একতাবদ্ধ হয়ে আমরা মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, গুম, খুন সকলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ।
এলাকাতে আসলে আমরা দেখতেছি বিগত দিন এবং এই সময় যারা বিভিন্ন কার্যক্রমের সাথে চুরি, ডাকাতি এবং মাদক একটি করোনা ভাইরাসের চেয়েও ভয়ানক জিনিস। যারা যারা এই মাদকের সাথে জড়িত আছেন অবশ্যই হুঁশিয়ার হয়ে যান। একটা কথা বললাম, যারা মাদক বিক্রি করে এবং মাদক সেবন করে উভয় সময় সমান অপরাধী। আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি কমিটি করি। গত দুই দিন আগে আমি থানাতে ওসি মহোদয়ের সাথে এই বিষয়ে আলাপ করছি।
ওসি মহোদয় বলছে আপনি মাদক বিরোধী এবং মাদককারী সেবনকারী যারা আছে তাদের তথ্য দিবেন অথবা ট্রিপল নাইনে ফোন করবেন, আমরা সাথে সাথে অ্যাকশনে যাব। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবেন, আপনারা কোনো ভয় পাইবেন না, ভয়কে জয় নিয়ে এগিয়ে যাবেন। যারা মাদকের সাথে জড়িত, একটা সুন্দর সমাজ, একটা সুন্দর এলাকা, যারা বিশৃঙ্খলা করবে, আমি আবার হুঁশিয়ার করে বলতে চাই, তাদের পিঠে তালা উঠানো হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর আমরা নির্দেশনা দিব এবং ওনারা আসে ওনাদের তাৎক্ষণিক ব্যবস্থা নেবে।